স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার চোর বাঁচাও দিবস প্রতি বছর একত্রিশে ডিসেম্বর এটা সিসিটিভি ফুটেজ টাকা চুরি করতে দেখা যাচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার মালদা ব্রাঞ্চে এই চোরটাই আমার কাউন্টার থেকে টাকা চুরি করে সিসিটিভিতে ধরা পড়ে সে একজন ক্যাশ ক্রেডিট কাস্টমার বিষ্ণু ঘোষের কর্মচারী স্টেট ব্যাংকের অফিসারদের অত্যাচারে আমি প্রাণ বাঁচাতে চাকরি ছেড়ে দিতে বাধ্য হই কারণ স্টেট ব্যাংক তার পুরো শক্তি নিয়ে চোরটাকে বাঁচানোর জন্য আমার ওপর ঝাঁপিয়ে পড়েছিল দেড় মাস পর উজ্জ্বল কুমার ও বিশাল কুমার আমার উপর ভয়ানক অত্যাচার করা শুরু করলো। যদি অভিযোগ করেন এই और फोटो पे डालो आपके ऊपर चाहते चार लोगों को देता हूं तो आपके चार ऊपर चार लगा था चिकित्सा करने का आपके वॉलेट की आवश्यकता दूसरा किसी का सर्वश्रेष्ठ को और किस तरह से पूरा एक्चुअली यदि तुम्हारा अच्छा है कि आप अगले क्या साधन बैठे हैं और हम जो यह धो रहे थे कि जितना आपने कोशिश की कोशिश कर चले ना कोई भूल होने ना आपको कुछ हो कुछ आपका कि कुछ आप जानते हैं ना तो आपको पता है ना एप्लीकेशन में क्या है